নমস্কার বন্ধুরা, আজ জগন্নাথ দেবের স্নান যাত্রা। চাকদহের রানীনগর ঘাটে ভক্তরা স্নান করে মাটির হাঁড়িতে গঙ্গা জল নিয়ে চলেছেন চাকদহের যশরা জগন্নাথ মন্দিরে। জগন্নাথ মন্দিরটি জগদীশ পণ্ডিতের পাট। এই জগদীশ পণ্ডিতের পাটে জগন্নাথ দেব একাই পূজিত হয়ে থাকেন। আর স্নান যাত্রা উপলক্ষে প্রতি বছর হাজার হাজার ভক্তের সমাগম হয়। দেখুন, আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি। আর গঙ্গার ঘাটে বহু মানুষ এবং ভক্তেরা স্নান করছে। স্নান করে কেউ কেউ আবার দান ধ্যানও করছেন। দেখুন, এখানে পুলিশ প্রহরা রয়েছে। আর নৌকার মধ্যে রয়েছে লাইফ সেভিংসের জন্য অনেক সিভিক পুলিশ এবং জল পুলিশ। দেখুন, এখানে ভক্তরা স্নান করে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এখন সকাল প্রায় 7টা। এখান থেকে জল নিয়ে যাবে মন্দিরে। মন্দিরে জল দিয়ে জগন্নাথ দেবকে স্নান করানো হবে। দেখুন, এখানে কিন্তু মহিলা ভক্তের সংখ্যাই বেশি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন গঙ্গার ওপারে, ওটি কিন্তু হুগলি জেলা, হুগলি জেলার জিরাট গ্রাম। আর এখানে রয়েছে একটি ফেরির ব্যবস্থা। বাঁশের মাচা করে এখান দিয়ে পারাপার করা হয় মানুষ, মোটর সাইকেল সহ বিভিন্ন বস্তু। দেখুন, এখানে অত্যন্ত সুন্দর এই গঙ্গার পাড়ের দৃশ্য। বহু মানুষ সকালবেলায় স্নান করছেন। একটু পরেই গঙ্গার ঘাটটি ফাঁকা হয়ে যাবে, তখন আর লোকজন থাকবে না। আজকে কিন্তু অনেক দূর দূর থেকে মানুষ এসছে এই গঙ্গা স্নান করার জন্য। ভক্তেরা গঙ্গা স্নান করছেন। আর আমার বাঁ পাশে রয়েছে একটি বোট, সেখানে রয়েছে পুলিশ। পুলিশ প্রহরা দিচ্ছে, খেয়াল রাখছে কোনো ভক্ত যদি জলে ডুবে যায় তাকে বাঁচাতে হবে। দেখুন, এই যে আমার সামনেই একজন সিভিক পুলিশ এখানে দাঁড়িয়ে নজর রাখছে। বলতে বলতে আমি চলে এলাম জগন্নাথ দেবের স্নান বেদিতে। এই স্নান বেদিতেই কিন্তু ভক্তেরা জলের হাঁড়িগুলোকে রাখছে। আর কিছুক্ষণ পরেই জগন্নাথ দেব এই স্নান বেদিতে আসবেন এবং ভক্তদের রাখা জল দিয়ে জগন্নাথের মাথায় ঢেলে স্নান করানো হবে। আমরা এই অবসরে একটু মন্দিরে চলে এলাম। ওই যে দেখতে পাচ্ছেন দূরে মন্দির। মন্দিরটি কিন্তু পূর্বে এত সুন্দর ছিল না, ধীরে ধীরে এই মন্দিরটি সংস্কার করে এই অবস্থায় এসেছে। আর এটি কিন্তু একটি অত্যন্ত প্রাচীন মন্দির। আর এই অবসরে বলে রাখি, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন, বেল আইকনটিও প্রেস করে দেবেন। দেখুন মন্দির চত্বরটি অত্যন্ত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এবার কিন্তু জগন্নাথ দেব স্নান বেদিতে চলেছেন। চলুন আমরা জগন্নাথ দেবের স্নান যাত্রা দেখি।